আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। চমৎকার কিছু ফ্লোরাল প্রিন্টের একদম স্টাইলিশ লং গাউন দেখিয়ে দিব, মানে একদমই হোলসেল প্রাইসে কিন্তু পাবেন। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নিয়ে যোগাযোগ করবেন, এক পিস দুই পিস নিলে কিন্তু একদমই স্পেশাল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো স্পেশালি ট্যুরের জন্য খুবই আপনার হচ্ছে অ্যাট্রাকটিভ কালেকশন। বিচে যান, আপনার হচ্ছে যেখানে যান সমুদ্রে, আপনার হচ্ছে এই গাউনগুলা আপনারা অনেকেই খুঁজেন যে ট্যুরের জন্য চমৎকার কিছু গাউন আজকে পাবেন এই ভিডিওতে। আমরা এটা দিয়ে শুরু করবো প্রথমেই। খুব সুন্দর একটা গাউন, একদম বিচে পরার মতো গাউনগুলো আজকে চলে আসছে এই ভিডিওতে কাপড় বিডি থেকে পাচ্ছেন। ওয়াও, এটা দেখেন হোয়াইটের মধ্যে এত সুন্দর একটা প্রিন্ট, আর কাপড়গুলো হচ্ছে একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ডায়মন্ড জর্জেটের মধ্যে, এত সফট ফ্যাব্রিক্স। এটা তিনটা লেয়ার করা আছে, খুবই সুন্দর। এটা ভিতরে ইনার দেওয়া আছে, সফট অ্যান্ড সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে স্লিভসটা চমৎকার, এখানে এলাস্টিক দেওয়া আছে স্মোকি যেটা, আর কমন অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। এগুলো কিন্তু আলাদা কোনো সাইজ হয় না, ফ্রি সাইজ। আপনার লং আছে হচ্ছে বাউন্ন চুয়ান্নর মধ্যে, যারা বাউন্ন চুয়ান্ন পরেন তারা নিয়ে নেবেন। আর বডি হবে free size, maximum forty four, thirty six to forty four পর্যন্ত পড়তে পারবেন। একটু ব্যাক পার্ট দেখাবো, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যেটা। আচ্ছা, আরেকটা হচ্ছে আপনার আর হিজাব, আপনার কি বলে ভিতরে ইনারটা, ইনারটা কিন্তু ফুল থাকে না, কারণ কোনো গাউনেরই ইনার ফুল থাকে না, এটা আপনার হাঁটু পর্যন্ত থাকবে। আর নিচে ইনার দরকার হয় না, নিচে ইনার দিলে কিন্তু আপনার হচ্ছে গাউনটা পরে মুভ করাটা একটু ডিফিকাল্ট। খুব সুন্দর একটা collection, back part front part same আছে, প্রচুর ঘের আছে একটা গাউনের, মানে যে পরিমাণ ঘের দরকার আমাদের গাউনগুলোতে প্রচুর ঘের পাবেন ইনশাল্লাহ, মানে ঘের কম নাই। সো পরবর্তী কালার প্রিন্টে চলে যাবো। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, একদম রিজনেবল প্রাইসে পাবেন। ব্ল্যাকটা দেখাই, খুব সুন্দর একটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন ভিউয়ার্স। দেখেন বিচ ট্যুরের এই গাউনগুলো একদম স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। মানে ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা দেখেন, জাস্ট সব আনকমন আনকমন একদমই বাছাই করা প্রিন্টগুলো পাচ্ছেন আজকে এই ভিডিওতে কাপড় বিডি থেকে ভিউয়ার্স। মিস করবেন না, কতটা সুন্দর দেখায় দেখেন, এগুলো পরলে আরও বেশি সুন্দর লাগবে। প্রাইস কিন্তু একদমই রিজনেবল। চলেন পরবর্তী কালার প্রিন্টে চলে যাব। একটা থেকে আরেকটা ভীষণ সুন্দর, এটা আরেকটা কালার আছে, সেম প্রিন্টের আর একটা কালার আছে, এটা আমরা দেখাবো। এই যেটা প্রত্যেকটা গাউন হচ্ছে আপনার একদম বাছাই করা প্রিন্টগুলো আমরা নিয়ে আসি। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। খুব সুন্দর আরও একটা কালার, এটা দেখেন একদমই আনকমন একটা কালার দেখেন, ইউনিক কালেকশনগুলো পাচ্ছেন আজকের এই ভিডিওতে কাপড় বিডি থেকে। পরবর্তী প্রিন্টে চলে যাবো, মানে সবগুলো ডিজাইন সেম থাকছে আজকের ভিডিওতে, শুধু কালারগুলো, হ্যাঁ হোয়াইটে দেখেন সমস্যা নেই, কালার প্রিন্টগুলো চেঞ্জ, ডিজাইনগুলো ফ্যাব্রিক্সগুলো সেম। এটা দেখেন হোয়াইট, এত স্নিগ্ধ একটা কালার, হোয়াইটের মধ্যে স্কাই দেখেন এত সুন্দর। সো একদমই পারফেক্ট একটা ট্যুরের জন্য গাউন দেখেন, এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রাইস তো একদম সুপার রিজনেবল, মিস করবেন না, নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন।
আর যারা পসিবল আমাদের শপে চলে আসবেন। এটা হচ্ছে আরও একটা চমৎকার অনিয়ন টাইপের একটা কালার প্রিন্ট, দেখেন এত সুন্দর প্রিন্ট অ্যান্ড কম্বিনেশনটা। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এগুলো হাজার বারোশো টাকার গাউন, আটশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা কালার আছে ব্ল্যাক, আটশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন। প্রাইসটা থাকছে ফিক্সড আপনার হচ্ছে, কারণ আমাদেরগুলো ঘের পাবেন বেশি, কাপড় বেশি দিয়ে বানানো, কারণ এটা ঘের যদি বেশি দিতে হয় কাপড় বেশি লাগে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, ওয়াও, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট। এটা এত সুন্দর প্রিন্টটা ব্ল্যাকের মধ্যে, সামনে কিন্তু শো বাটন করা আছে, তিনটা লেয়ার করা থাকবে। এই যে বাউন্সি গেরের ডিজাইনগুলো চমৎকার। প্রাইস থাকবে অনলি অনলি আটশো পঞ্চাশ টাকা। এবার পরবর্তী আমরা প্রিন্টে যাব। হ্যাঁ, পেস্ট কালারটাও সুন্দর, মারাত্মক সুন্দর, দেখেন এত মানে কালারফুল একটা চমৎকার। প্রাইস থাকবে অনলি অনলি আটশো পঞ্চাশ। বাউন্সি ডিজাইনের এই গেটের গাউনগুলো অনলি আটশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন। পরবর্তী প্রিন্টে যাব আমরা। এটা দেখেন জিনিস একটা আছে, এই যে একটা আছে একদম লাইট একটা পিচি টাইপের কালারের মধ্যে আছে, খুব সুন্দর। প্রত্যেকটা বাছাই করা কালেকশন, বাছাই করা প্রিন্ট। এটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, একদম ইউনিক কালেকশন পাচ্ছেন। প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা দিয়ে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে পেজে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আমাদের একটা কাছে দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই গাউনগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। খুব সুন্দর কালেকশন। এটা দেখেন আরও একটা সুন্দর প্রিন্ট অ্যান্ড কালার, এই যে চমৎকার ফ্লাওয়ারগুলো দেখেন, জাস্ট এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে এটা। কাপড়গুলো হাতে পেলে ইনশাল্লাহ খুশি যাবেন। প্রাইস থাকছে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা, মিস করবেন না। পরবর্তী প্রিন্টে যাব। এই ডিজাইনের সবগুলো প্রিন্ট শেষ, আমরা একটা মানে অন্য একটা ডিজাইন দেখাই। খুব সুন্দর এই গাউনটাও, এই দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা খুব বেশি পরিমাণে নাই যে। আর যারা নেবেন একটু ঝটপট নিতে হবে, কারণ সেম প্রিন্ট শেষ হয়ে গেলে কিন্তু সেম প্রিন্টগুলো রিস্টক হয় না, সেম ডিজাইন আসে বাট প্রিন্টগুলো প্রতিনিয়ত চেঞ্জ আসে, ঠিক আছে। সো যারা নেবেন যেটা একটু ঝটপট স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। এটাও দেখেন, এটাও কিন্তু লেয়ার, এখানে একটা লেয়ার, এখানে একটা লেয়ার, এখানে একটা লেয়ার করা আছে। এই যে তিনটা লেয়ারই, বাট একটু ডিজাইনের চেঞ্জ আছে। সেম ফেব্রিক্স, প্রাইস সেম, আটশো পঞ্চাশ টাকা অনলি। যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে সেভেন্টি সেভেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।